আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা প্রতি বছর গ্রামের বাড়িতে ঈদ করি, এবার আমরা ঢাকায় ঈদ করছি। আমরা একটা মাঠে নামাজ পড়ার জন্য যাচ্ছি, খোলা মাঠে, গ্রামের ফিল পাওয়ার জন্য। ঢাকাতে তো সব মসজিদে ঈদের জামাত হয়, বাট আমরা গ্রামের ফিল পাওয়ার জন্য আমরা একটা খোলা মাঠে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি, ঈদের জামাত। আমরা আজকে বড় মাঠে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
পবিত্র ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আজকে এই ঈদগাহ প্রাঙ্গণে আমরা হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
আজকে শুকরিয়া হিসেবে দুই রাকাত ওয়াজিব, দুই রাকাত ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ আদায়ের লক্ষ্যে যাদেরকে এই ঈদগাহ প্রাঙ্গণে আসার তৌফিক দান করলেন, আমরা দিল থেকে শ্রদ্ধার সাথে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমরা এবার ঢাকায় ঈদ করছি। আমরা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য একটা খোলা ময়দানে চলে এসেছি, গ্রাম গ্রাম ফিল পাওয়ার জন্য। এখানে প্রচুর লোক আসছে ঢাকায় অবস্থানরত মুসল্লিগণ নামাজ পড়ার জন্য। এখানে আমরা যখন মাঠে ঢুকি, ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমাদেরকে একটা করে পানির বোতল শুভেচ্ছা উপহার দিয়েছে।
আজ পর্যন্ত তিনি আমাদেরকে হায়াতে রাখলেন, হায়াতের শুকরিয়া হিসেবে আরেকবার শুকরিয়া দেন, বলে আলহামদুলিল্লাহ।
আমরা নামাজ সাড়ে সাতটা, আমরা অপেক্ষা করছি জামাতের জন্য। আশা করি এখানে আমাদের সুন্দর ঈদের নামাজ অনুষ্ঠিত হবে এবং সকলের জন্য দোয়া, দেশবাসী, বিশ্ববাসী, সমস্ত মুসলমানদের জন্য দোয়া।
প্যারে হাজিরিন, আমাদের প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, যে না দৌড়াবার দরকার নেই, এখনো আরো পাঁচ মিনিট সময় আছে, আপনারা আসতে আসেন, আসতে আসেন। এবং বাম পাশে পিছনে
দুই রাকাত এভাবে নিয়ত করব
আমরা ঈদের জামাতের জন্য দাঁড়িয়েছি, এখনই আমাদের নামাজ শুরু হবে।
যে ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ
ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বো ইনশাআল্লাহ এই খোলা ময়দানে হাজার হাজার মুসল্লিদের সাথে।
অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ইমাম পেছনে আদায় করতেছে আল্লাহু আকবার। অতিরিক্ত তাকবীরগুলো আমরা কোথায় বলবো, এখানে আমাদের ভুল হয়ে যায়, অনেক সময় ভুল হয়ে যায়। বছরে দুইবার যেহেতু এই নামাজ আদায় করা হয়, অতিরিক্ত তাকবীর এক প্রথম রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর, দ্বিতীয় রাকাতেও তিনটা অতিরিক্ত তাকবীর। এই তাকবীরগুলো কোথায় বলবো, এই জায়গাটা একটু খেয়াল রাখি বিশেষ। প্রথমে তো সানা পাঠের পরে, সূরা কেরাত পড়ার আগেই, সানা পড়ার পরেই অতিরিক্ত তিনটা তাকবীর দেয়, কান পর্যন্ত কান পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব।
إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة، من يطع الله ورسوله فقد رشد، ومن يعصيهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا وأزواجه وذريته. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله.